আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, আজকের পর্বে আপনাদের অনুরোধের একটি রেসিপি শেয়ার করব, আর তা হলো বাচ্চাদের জন্য ভীষণ পুষ্টিকর ও মজাদার করে মুরগির কলিজা রান্নার রেসিপি। দর্শক, মুরগির কলিজায় রয়েছে নানান রকমের vitamin, iron, calcium, fibre, protein ছাড়াও আরও অনেক উপকারী পুষ্টি উপাদান। মুরগির কলিজায় থাকা ভিটামিন এ এবং ভিটামিন বি বাচ্চাদের দৃষ্টিশক্তি ও মস্তিষ্কের বিকাশে সহায়তা করে। এছাড়াও পর্যাপ্ত আয়রন থাকায় শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়। তাই যখনই হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায় তখন সর্বপ্রথম যে খাবারটি আমাদের মাথায় আসে সেটি হচ্ছে কলিজা। তো এই কলিজা আপনারা বাচ্চাদের খাদ্য তালিকায় সপ্তাহে কয়দিন রাখতে পারবেন যাতে বাচ্চাদের হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখে সেটিও কিন্তু ভিডিওর মধ্যে বলে দিব। তো দেখুন দর্শক, আমি এখানে প্রায় আশি গ্রামের মতন বা এর থেকে কম বেশি হতে পারে মুরগির কলিজা নিয়েছি। এরপরে মুরগির কলিজাগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, অর্থাৎ এর মধ্যে যে পিত্ত বা অন্য কোনো ময়লা যেটা থাকে সেই ময়লাগুলো ভালো করে ফেলে দিয়ে চার পাঁচবারের মতন পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে আমি একটা ছুরির সাহায্যে কলিজাগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নেব। দর্শক, মুরগির কলিজা বাচ্চাদের জন্য বেস্ট কলিজা। গরু অথবা খাসির কলিজার তুলনায় বাচ্চারা মুরগির কলিজাটা খুব দ্রুত হজম করতে পারে। আর এজন্যই কিন্তু ডাক্তার অথবা পুষ্টিবিদরা বাচ্চাদেরকে আট মাস বয়স হলে তাদের খাদ্য তালিকায় মুরগির কলিজাটা যুক্ত করতে বলেন। তাই আজকের এই রেসিপিটি আট মাস থেকে শুরু করে যে কোনো বয়সী বাচ্চাদেরকে আপনারা দিতে পারবেন। দর্শক, অনেক সময় দেখা যায় যে কলিজা থেকে একটা গন্ধ বের হয়, যার ফলে অনেকেই খেতে চায় না বা অনেক বাচ্চারা কলিজাটা পছন্দ করে না। তো তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই টিপসটা ফলো করবেন। তা হলো এখানে এক টেবিল চামচ অথবা এক চা চামচের মতন লেবুর রস দিয়ে কলিজাটা দশ থেকে পনেরো মিনিটের জন্য মেখে রেখে দিবেন। আর লেবুর রসটা দিয়ে মেখে রাখার কারণে কলিজা থেকে কোনো দুর্গন্ধ বের হবে না, বাচ্চারা খুব মজা করে খাবে। তো দশ পনেরো মিনিট পরে কলিজাটা নিয়ে চার পাঁচবার নর্মাল পানি দিয়ে হাত দিয়ে কষলে ভালো করে ধুয়ে নেবেন। ততক্ষণ পর্যন্ত ধুয়ে নেবেন যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার পানি বের হয় ততক্ষণ পর্যন্ত। তো আমার এখানে কলিজাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা রান্নার জন্য চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতন রান্নার তেল। তেলটা ভালো করে গরম হয়ে আসার পরে আমরা এর মধ্যে ধুয়ে পানি ঝরিয়ে রাখা কলিজাগুলো দিয়ে দেব। দেওয়ার সাথে সাথে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তা না হলে তেল ছিটে কিন্তু গায়ে চলে আসবে। তো দর্শক, এটা ভেজে নেওয়ার একটাই কারণ, এতে করে কলিজা থেকে আর কোনো গন্ধ আসবে না। এটাও কিন্তু একটা টিপস। আবারও বলছি, এই পদ্ধতিতে যদি রান্না করেন তাহলে কলিজা থেকে কোনো গন্ধ আসবে না, পুষ্টিকর হবে এবং বাচ্চারা খুব মজা করে খাবে। স্বাদের জন্য দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ। তারপরে এগুলোকে নেড়ে চেড়ে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। যতক্ষণ না তেলটা ঘোলাটে থেকে এরকম স্বচ্ছ হয়ে আসবে ততক্ষণ আমরা কলিজাটা ভালো করে ভেজে নেব। তো এই যে দেখুন, কলিজাটা বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে তুলে নেব।
তুলে নেওয়া হয়ে গেলে এই একই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিব সবজি। দেখুন দর্শক, সবজি হিসাবে আমি এখানে নিয়েছি গাজর আর আলু। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সবজি এখানে নিতে পারেন। স্বাদের জন্য দিয়ে দিলাম এক চিমটি লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়া। আর অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন যে এক বছরের নিচের বাচ্চাদের জন্য কিন্তু লবণ অনেক ঝুঁকিপূর্ণ, তাই এখানে লবণটা দেওয়া থেকেই বিরত থাকবেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো মিষ্টি সবজি নিতে পারেন, যেমন মিষ্টি আলু, গাজর বা পেঁপে, এগুলো দিলে কিন্তু খাবারের মধ্যে আর কোনো লবণের প্রয়োজন হয় না। খাবারটি এমনিতেই অনেক টেস্টি হয়ে যায়, বাচ্চারা খুব মজা করে খেয়ে নেয়। তো আমি গাজর আর আলুটা ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন হালকা বাদামি বা একটু নরম হয়ে আসবে, এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু পানি। তা না হলে এখানে মশলাগুলো পুড়ে যাবে, তো এজন্য আমি এখানে পানিটা দিলাম। এবার দেখুন কি কি মশলা দিচ্ছি। দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে আদা এবং রসুন পেস্ট, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু হলুদ গুঁড়া, সামান্য একটু লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু এখানে গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন, অথবা বাচ্চা যদি ঝাল খেতে না পারে সেই ক্ষেত্রে স্কিপ করে যেতে পারেন। এবং দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। আগে যেহেতু লবণ দুইবার দিয়েছি তাই লবণের পরিমাণটা খুবই কম দিচ্ছি। আর আবারও বলছি, এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে লবণটা স্কিপ করে যাবেন। দিয়ে দিলাম এক চিমটি জিরার গুঁড়া, দিয়ে দিলাম দুইটা এলাচ, দুইটা লবঙ্গ এবং দুই টুকরা দারুচিনি। তো এই হচ্ছে আমাদের মশলা। তবে এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে এখানে মশলার পরিমাণটা একটু কমিয়ে ব্যবহার করবেন। তো যাই হোক, এখন হচ্ছে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে মশলাগুলোকে বেশ ভালো করে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে দিবে বা ভালো করে কষানো হয়ে যাবে, এই পর্যায়ে আমরা দিয়ে দিব ভেজে রাখা সবজি আর কলিজা। তারপরে আমি এখানে এক্সট্রা আরও একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি, তবে এটা একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। এবার নেড়ে চেড়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে ভালো করে কষিয়ে নেব। তবে একটু পর পর এসে ঢাকনাটা তুলে এগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে তলায় লেগে না যায়, সেদিকটা লক্ষ্য রাখবেন। তো আট দশ মিনিটের মতন কষিয়ে নেওয়ার পরে দেখুন যে এক্সট্রা পানিটা দিয়েছি সেটা কিন্তু শুকিয়ে একদম ভাজা ভাজা হয়ে আসছে। এখন সবজি আর কলিজাটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে পানি। আমি এখানে প্রায় দেড় কাপের মতন পানি দিচ্ছি, যেহেতু আগেও ভালো করে কষিয়ে নিয়েছি, কলিজাটা প্রায় চল্লিশ পঞ্চাশ পার্সেন্টের মতন সিদ্ধ হয়ে গেছে। জাস্ট এখন এইটুকু পানিতেই যথেষ্ট। একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে বেশ ভালো করে রান্না করে নিচ্ছি।
তো দেখুন দর্শক, ফিরে আসলাম সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে ঝোলের পরিমাণটা এরকমের অবস্থায় চলে আসার পরে। তো দেখতেই পাচ্ছেন আমি আসলে ঝোলের পরিমাণটা এরকমের অবস্থায় রেখেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝোলের পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে রাখতে পারেন। আর এইভাবে কলিজা রান্না করলে কিন্তু কলিজাটা আসলেই অনেক সুস্বাদু এবং পুষ্টিকর হয়। পাশাপাশি বাচ্চারা বিভিন্ন রকমের সবজি এবং কলিজার পুষ্টি একসাথে পেয়ে যাবে এবং খুব মজা করে খাবে। তো ভিডিওর প্রথমে বলেছিলাম যে সপ্তাহে বাচ্চাকে কলিজা কয়দিন খাওয়াতে পারবেন। তো বাচ্চাদের হিমোগ্লোবিনের পরিমাণটা ঠিক রাখতে সপ্তাহে দুই থেকে তিন দিন কলিজাটা খাওয়ানোর চেষ্টা করবেন। এতে করে প্রাকৃতিক উপায়ে আপনার বাচ্চার হিমোগ্লোবিনের পরিমাণটা বাড়তে থাকবে। আর এইভাবে সুস্বাদু এবং পুষ্টিকর করে কলিজাটা রান্না করে আপনারা বাচ্চাদেরকে ভাতের সঙ্গে খাওয়াতে পারেন অথবা পোলাওর সঙ্গে খাওয়াতে পারেন। তবে অবশ্যই চেষ্টা করবেন এখানে এক টুকরা লেবু রাখতে, এতে করে কিন্তু আয়রন অ্যাবজর্ব করতে সাহায্য করবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের সহজ রান্নার পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।